জয় গিরিবরধারী। জয় গোপীজন বল্লভ, জয় গিরিবরধারী। জয় গিরিবরধারী। যশোদানন্দন ব্রজজন রঞ্জন। যশোদানন্দন ব্রজজন রঞ্জন। যশোদানন্দন ব্রজজন রঞ্জন। যমুনা তীরাবনচারী। জয় রাধা মাধব, জয় কুঞ্জ বিহারী। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে জয় রাধা মাধব, রাধা মাধব, রাধা মাধব, জয় রাধা মাধব। জয় প্রভুপাদ, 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 জয় প্রভুপাদ। নিতাই গৌরা হরি বল, হরি বল, হরি বল, হরি বল, নিতাই গৌরা।
জয় জয় রাধা মাধব কি জয়, রাধা কুঞ্জ বিহারী কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ পতি প্রেমানন্দে। তিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনা শলাকয়া চক্ষুরুন্মীলিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। বন্দেহং শ্রীযুত পদকমলং শ্রীগুরূন্ বৈষ্ণবাংশ্চ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবম সাদ্বৈতং সাবধূতং পরিজন সহিতং কৃষ্ণ চৈতন্য দেবং শ্রী রাধা কৃষ্ণ পাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতং চ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। নমো মহাবদান্যায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌরত্বিষে নমো নমঃ। পঞ্চতত্ত্বাত্মকং কৃষ্ণং ভক্তরূপ স্বরূপকম ভক্তাবতারং ভক্তাখ্যং নমামি ভক্ত শক্তিকম। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমোস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বৃন্দাবৈ তুলসী দেব্যৈ প্রিয়াৈ কেশবস্য চ কৃষ্ণভক্তি প্রদে দেবী সত্ত্ববত্যৈ নমো নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। নারায়ণং নমস্কৃত্যং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং ততো জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে শ্রীগুরুদীনতারিণম পরমানন্দ মাধবম শ্রী চৈতন্য ঈশ্বরম। শ্লোক কি 32 না 33? কোনো ধারাবাহিক শ্রোতা নেই। এই মন্দিরের ছেলে মানে সাধুরা কি পাঠ শোনায়? শোনায়? কখন? বিছানার মধ্যে?
শ্রীমদ্ভাগবতম তৃতীয় স্কন্ধ দ্বাবিংশ অধ্যায় শ্লোক নাম্বার 33, কর্দম মুনি ও দেবাহুতির পরিণয়। সভার্য সপ্রস কামান বভুজে অন্নাবিরধত সঙ্গীয়মান সৎকীর্তি ষষ্ঠীভিষুরগায়কৈ প্রত্যুষেশানু দেন হৃদাশ্রীনন হরে কথা। অনুবাদ: স্বয়ম্ভুব মনু তার পত্নী এবং প্রজাগণ সহ জীবন উপভোগ করেছিলেন এবং ধর্মবিরুদ্ধ অবাঞ্ছিত কার্যকলাপের দ্বারা বিচলিত না হয়ে তিনি তার বাসনাসমূহ পূর্ণ করেছিলেন। সস্ত্রীক সুরগায়কেরা তার সৎকীর্তিসমূহের গান করতেন এবং প্রতিদিন প্রত্যুষে তিনি প্রেমাসক্ত চিত্তে ভগবানের মহিমা কীর্তন শ্রবণ করতেন। শ্রীল প্রভুপাদ কৃত তাৎপর্য কি জয়। শ্রীল প্রভুপাদ কি। মানব সমাজের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ ভাবনার পূর্ণতা উপলব্ধি করা। স্ত্রী এবং পুত্র কন্যা সহ বাস করার কোনো আপত্তি নেই, তবে ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গের বিরোধী জীবনযাপন করা উচিত নয়। বৈদিক নিয়ম অনুসারে নিয়ম এমনভাবে রচিত করা হয়েছে যে এই জড়জগতে আগত জীবেরা তাদের জড় কামনা বাসনাগুলি চরিতার্থ করে সংসার বন্ধন থেকে মুক্ত হয়ে তাদের প্রকৃত আলয়ে ভগবদ্ধামে ফিরে যেতে পারে। এখানে বোঝা যায় যে সম্রাট স্বয়ম্ভুব মনু এই সমস্ত নিয়ম পালন করে গার্হস্থ্য জীবন উপভোগ করেছিলেন। এখানে উল্লেখ করা হয়েছে, প্রতিদিন প্রত্যুষে গায়কেরা বাদ্যযন্ত্র সহকারে ভগবানের মহিমা কীর্তন করতেন এবং সম্রাট পরপরিবারের পরমেশ্বর ভগবানের লীলাসমূহ শ্রবণ করতেন। ভারতবর্ষে কোন কোন রাজপরিবারে এবং মন্দিরে এই প্রথা আজও প্রচলিত রয়েছে। পেশাদারি সঙ্গীতজ্ঞরা সানাই বাজিয়ে গান করেন এবং গৃহের সদস্যরা এক মনোরম পরিবেশে ঘুম থেকে জেগে উঠে শয্যা ত্যাগ করে ঘুমাতে যাওয়ার সময়ও সঙ্গীতজ্ঞরা সানাই বাজিয়ে ভগবানের লীলা বিষয়ক গান করেন এবং গৃহবাসীরা ভগবানের মহিমা স্মরণ করতে করতে নিদ্রিত হতো।
এই সঙ্গীত অনুষ্ঠান ছাড়াও প্রতিটি গৃহে সন্ধ্যায় ভাগবতম পাঠের ব্যবস্থা থাকে এবং ঘুমাতে যাওয়ার আগে পরিবারের সদস্যরা একত্রিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে ভাগবতম এবং ভগবদ গীতার বর্ণনা শ্রবণ করেন এবং সুন্দর সঙ্গীত উপভোগ করেন। এই সংকীর্তনের প্রভাবে যে পরিবেশের সৃষ্টি হয় তা তাদের হৃদয়কে প্রভাবিত করে এবং নিদ্রিত অবস্থাতেও তারা ভগবানের মহিমা কীর্তনে স্বপ্ন দেখেন। এভাবে কৃষ্ণ ভাবনামৃতের পূর্ণতা লাভ করা যায়। শ্রীমদ্ ভাগবতের এই শ্লোকটি থেকে জানা যায় যে এই প্রথা অতি প্রাচীন, লক্ষ লক্ষ বছর আগের স্বয়ম্ভুব মনু কৃষ্ণ ভাবনামৃতের শান্তি এবং সমৃদ্ধিপূর্ণ পরিবেশে গৃহস্থ জীবন যাপন করার এই সুযোগ গ্রহণ করেছিলেন। প্রতিটি রাজপ্রাসাদে এবং ধনী ব্যক্তির গৃহে একটি সুন্দর মন্দির থাকতো এবং গৃহের সদস্যরা প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠে মন্দিরে গিয়ে ভগবানের মঙ্গল আরতি দর্শন করতেন। মঙ্গল আরতি অনুষ্ঠানটি হচ্ছে প্রত্যুষে ভগবানের পরম পূজা, প্রথম পূজা। আরতি অনুষ্ঠানে ভগবানকে বৃত্তাকারে ঘুমিয়ে ঘুমিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে প্রদীপ দেখানো হয় এবং শঙ্খ, পুষ্প ও চামর নিবেদন করা হয়। ভগবান প্রতিদিন খুব ভোরে ঘুম থেকে উঠে হালকা কিছু খাবার খেয়ে তার ভক্তদের দর্শন দান করেন। তারপর ভক্তরা তাদের গৃহে প্রত্যাবর্তন করেন কিংবা মন্দিরে ভগবানের মহিমা কীর্তন করেন। প্রাতকালীন এই অনুষ্ঠান ভারতবর্ষের মন্দির এবং প্রাসাদগুলিতে এখনো অনুষ্ঠিত হয়। মন্দিরগুলি হচ্ছে জনসাধারণের সমবেত হওয়ার স্থান। প্রাসাদের ভিতরে যে মন্দির সেগুলি বিশেষভাবে রাজপরিবারের সদস্যদের জন্য, কিন্তু অনেক প্রাসাদের মন্দিরের সাধারণ জনগণ যেতে পারে। জয়পুরে রাজার মন্দির প্রাসাদের মধ্যে অবস্থিত, কিন্তু জনসাধারণ সেখানেও সমবেত হতে পারেন। কেউ যদি সেখানে যান তাহলে তিনি দেখবেন যে মন্দিরের সব সময় প্রায় 500 ভক্ত ভিড় করে থাকেন। মঙ্গল আরতি অনুষ্ঠানের পর তারা একত্রে বসে বাদ্যযন্ত্র সহকারে ভগবানের মহিমা কীর্তন করেন এবং এইভাবে তারা তাদের জীবন উপভোগ করেন। ভগবদ্গীতাতেও রাজপরিবারের মন্দিরে ভগবানের পূজা করার উল্লেখ করা হয়েছে। সেখানে বলা হয়েছে যে কেউ যদি এই জীবনে ভক্তিযোগের পূর্ণ সাফল্য অর্জন নাও করতে পারেন, তাহলে তিনি পরবর্তী জীবনে ধনী বণিকের গৃহে অথবা রাজপরিবারে জন্মগ্রহণ অথবা ব্রাহ্মণ ও ভক্তের পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ লাভ করেন। কেউ যদি এই সমস্ত পরিবারে জন্মগ্রহণ করার সুযোগ লাভ করেন, তাহলে তিনি অনায়াসে কৃষ্ণ ভক্তির অনুকূল পরিবেশের সুযোগ লাভ করেন। কৃষ্ণ ভাবনাময় পরিবেশে যখন কোনো শিশুর জন্ম হয়, তখন সে নিশ্চিতভাবে তার কৃষ্ণ ভক্তি বিকশিত করতে পারে। যে সাফল্য তিনি পূর্বজন্মে লাভ করতে পারেননি, সেই এই জীবনে তাকে সুযোগ দেওয়া হয় যাতে তিনি অবশ্যই সিদ্ধি লাভ করতে পারেন। তো এখানে বলা হয়েছে যে স্বয়ম্ভুব মনু তার পত্নী এবং প্রজাগণ সহ জীবন উপভোগ করেছিলেন। সেটা কেমন? এই এবং ধর্ম বিরুদ্ধ অবাঞ্ছিত কার্যকলাপের দ্বারা বিচলিত না হয়ে তিনি তার বাসনা সমূহ পূর্ণ করেছিলেন। সস্ত্রীক সুর গায়কেরা তার সৎ কীর্তিসমূহের গান করতেন এবং তিনি প্রতিদিন প্রত্যুষে তিনি প্রেমাসক্ত চিত্তে ভগবানের মহিমা কীর্তন শ্রবণ করতেন। স্বয়ম্ভুব মনুর কথা বলা হয়েছে যে তার পত্নী এবং প্রজাদের সহ তিনি কি করতেন যে ধর্মবিরুদ্ধ যেগুলো কাজ, পাপ কাজ, এটার থেকে তিনি বিরত থাকতেন। থেকে তার পত্নী, প্রজা তাদেরকে নিয়ে তিনি প্রতিদিনই ধর্মাচরণ করতেন এবং প্রতিদিন কি প্রেমাসক্ত চিত্তে ভগবানের মহিমা কীর্তন করতেন। প্রতিদিন প্রত্যুষে উঠে, মানে মঙ্গল আরতির সময় উঠে, ভোরের সময় উঠে তিনি ভগবানের মহিমা কীর্তন করতেন। কে? স্বয়ম্ভুব মনু। তো স্বয়ম্ভুব মনু ছিলেন রাজা। ঠিক প্রভুপাদ এখানে উল্লেখ করেছেন যে সেটা তো স্বয়ম্ভুব মনুর বেলা ছিল, কিন্তু পরবর্তীতে বিভিন্ন রাজপরিবারেও এরকম তাদের ঠিক রাজপ্রাসাদের ভিতরেও মন্দির ছিল, কখনো কখনো বাইরে মন্দির ছিল। যেমন আমরা যদি ভাবি দিনাজপুরের রাজা, তখন দিনাজপুরের যে রাজা প্রাণনাথ, তিনি তার ভিতর রাজপ্রাসাদের ভিতরে একটা মন্দির ছিল, কোথায়? সেটা রাজবাড়িতে। আবার বাইরে, বাইরে কোথায়? কান্তজি মন্দির, যেখানে সকলেই এসে সেখানে সমবেত হতে পারে। আবার ভিতরে ওইরকম রাজপ্রাসাদের ভিতরে সেখানে মন্দির ছিল, সেটা কি? কালিয়াজিউ। আবার আমরা দেখি যে নাটোরের যে রাজা ছিলেন, সেই নাটোরের রাজা তারও রাজপ্রাসাদের বাইরে মন্দির ছিল এবং ভিতরেও মন্দির ছিল। তো ওখানে দুই তরফ আছে, 6 আনি আর এই 12 আনি, এরকম একটা কথা আছে, 12 আনা আর 6 আনা, দুই জমিদারে আলাদা আলাদা মন্দির ছিল। এমনকি যদি আমরা দেখি নাটোরের মা ভবানীর যে ভবানী যে ছিল একসময় রাজা, তাদেরও ওখানে কয়েকটা মন্দির আছে। তা ঠিক আগে রাজরাজারা তারা কিভাবে রাজ্য পরিচালনা করত, যে তার পরিবারের সদস্যদেরকে নিয়ে তিনি সকালেই উঠে যেতেন ঘুম থেকে, আর এখানে বিভিন্ন বাদ্য যন্ত্র বাজত এবং ভগবানের মহিমা কীর্তন হতো, সেটাতে অংশগ্রহণ করতেন এবং সেই সাথে অন্যান্য প্রজারাও এই অংশগ্রহণ করে এক আনন্দ উল্লাসিত জীবন যাপন করতেন। যেমন সাধারণত ইসকন মন্দিরগুলোতে ঠিক ওই ধারাবাহিকতায় একদম মঙ্গল আরতি হবে, মঙ্গল আরতির পরে দর্শন আরতি হবে, দর্শন আরতির পরে তারপর পাঠ হবে, পাঠের পরে প্রসাদ হবে, তারপরে আবার দুপুরে ভগবানের কি ভোগ আরতি হবে, বিকালে বৈকালিক আরতি হবে, সন্ধ্যা আরতি হবে, তারপর শয়ন আরতি হবে। এইভাবে ধারাবাহিকভাবে। এটা কেন যে যাতে করে মন্দিরবাসী যারা আছে তারা যেন সকলেই এই অনুষ্ঠানে অংশগ্রহণ করে এক ধরনের আনন্দ উপভোগ করতে পারে, আবার সেই সাথে ভগবানের যে মহিমা সেখানে সেটা কীর্তিত হতে পারে। এই জন্য প্রভুপাদ কি করেছেন, সকালে তিনি ভাগবত পাঠের কথা উল্লেখ করেছেন, আর সন্ধ্যার সময় শ্রীমদ্ ভগবদ গীতা, এবং সেই সাথে আমাদের খোল করতাল এগুলো বাদ্যযন্ত্র বাজিয়ে কীর্তন করার কথা। এটা যে শুধু এসি ভক্তি বেদান্ত স্বামী প্রভুপাদ তিনি শুরু করেছিলেন তা না, এটা শুরু হয়েছে কোথার থেকে? স্বয়ম্ভুব মনুর রাজত্বকালে। স্বয়ম্ভুব মনুর রাজত্বকাল, সৃষ্টির প্রারম্ভেই। হ্যাঁ, সেই সময় থেকেই এই মানে ঠিক আমরা যে কালচারটাকে লালন করছি ধারা, তখন থেকে এটা ধারাবাহিকতা চলছে নাকি, তারই ধারাবাহিকতায় আমরা এটা করছি। কিন্তু বড় কথা হলো যে প্রভুপাদ কেন ওই ধরনের পরিবেশের কথা উল্লেখ করেছেন? তো এখানে বলা হয়েছে যে যে সমস্ত মানুষেরা এরকম মন্দিরে বাস করার সৌভাগ্য অর্জন করেছে, তাহলে মন্দিরটা কি? মন্দিরটা হচ্ছে বৈকুণ্ঠ লোক নাকি বা গোলক। তো এখানে যারা বাস করছে তারা সকলেই বৈকুণ্ঠবাসী বা গোলকবাসী। তাদের আচরণ কেমন হবে? গোলকে যারা আছে, বৈকুণ্ঠ লোকে যারা আছে, তারা কি করে? তারা সবসময় ভগবানের নাম গুণকীর্তনে মগ্ন থাকে। এই জন্য মন্দিরগুলোতেও কি হতে হবে যে ভগবানের মহিমা কীর্তনে মগ্ন থাকতে হবে। এই জন্য প্রভুপাদ এই বিশেষ করে মন্দিরবাসী, বৈকুণ্ঠবাসী তাদের জন্য এই ধরনের সুযোগ করে দিয়েছেন, যাতে তারা নিয়মিত ভগবানের গুণকীর্তনে মগ্ন থাকতে পারে। তাহলে বুঝতে হবে যে আমরা কোনো একটা মন্দিরে যারা এসেছি তারা পূর্বজন্মে না জানি কত কত সুকৃতি করেছি বলে এরকম আমাদের সৎমতি হয়েছে ভগবানের প্রতি। এজন্য আমরা গৃহ ছেড়ে মন্দিরে এসেছি, আশ্রমে এসেছি। এটা পূর্ব পূর্বজন্মের অনেক সুকৃতির ফল। সে ব্যাপারে শ্রীমদ্ ভগবদ গীতায় বলা হয়েছে, বহুনাং জন্ম নামায়ন্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে বাসুদেব সর্বমিতি সমহাত্মা সুদুর্লভ। এবং কৃষ্ণ নিজে বলেছেন যে বহু বহু জন্ম ধরে তপস্যা করার ফলে কোনো একজন ব্যক্তি কৃষ্ণই যে ভগবান বলে যে তার আরাধনার কথা যে এরকম তার ইচ্ছা পোষণ করে, ইচ্ছা হয়, কৃষ্ণই যে ভগবান জেনে তার আরাধনা করে, তাহলে বুঝতে হবে যে তিনি হচ্ছেন মহাত্মা। মহাত্মা কি সাধারণ মানুষের মতো? না না, কৃষ্ণ ভক্তি যারা যাজন করছে তারা হচ্ছে মহাত্মা, মহাত্মা। তারপর হচ্ছে সুদুর্লভ, দুর্লভ।
কিন্তু প্রভুপাদ এখানে আজকের এই তাৎপর্য উল্লেখ করেছেন যে দুইটা জিনিস আছে, যে যদি কোনো ব্যক্তি এই ধরনের সুযোগ পেয়েছে তো অল্প যদি হরিভজন করে তাহলে আবার পরের বার তাকে জন্মগ্রহণ করতে হবে। হয়তো এই ধরনের কোনো পরিবেশ পেয়েছে কিন্তু হরিভজন করে এই জন্মে সে মুক্ত হওয়ার জন্য চেষ্টা, প্রাণপণ চেষ্টা করলো না, তাহলে কি হবে? তাতে যে খুব খারাপ কিছু হবে তা না। পরবর্তীতে আবার জন্মগ্রহণ করবে কোথায়? কোনো ধনী বণিক গৃহে বা কোনো রাজ পরিবারে বা ভক্ত গৃহে, ব্রাহ্মণ গৃহে এরকম জন্মগ্রহণ করার সুযোগ পাবে। হ্যাঁ, তবে এই যে এখানে প্রভুপাদ উল্লেখ করেছেন যে আমরা যারা কৃষ্ণ যে ভগবান এটা বুঝতে পেরে যে গৃহত্যাগ করে যেমন আশ্রমে এসেছি, এই জন্ম আমাদের কেন? এই জন্মটা আমাদের কেন? সাধারণ মানুষেরা তো কি কত ধরনের খারাপ কাজ করছে, কেউ চুরি করছে, ডাকাতি করছে, বদমাইশি করছে, রাহাজানি করছে, কেউ মন্ত্রী হয়ে দুর্নীতি করছে, নানা ধরনের মানুষ নানা ধরনের পাপ কাজের ব্যস্ত আছে। কিন্তু আমরা কি করছি যে আমরা আমাদের জীবনের উদ্দেশ্য বুঝে আশ্রমে চলে এসেছি, তার মানে হরিভজন করার জন্য এসেছি। কিন্তু কথা হচ্ছে যে তাহলে বুঝতে হবে যে পূর্বজন্মে আমার অনেক সুকৃতি ছিল বলে আমি এই ধরনের একটা পরিবেশে এসেছি, কিন্তু এই পরিবেশে এসে যদি আমি সঠিকভাবে হরিভজন না করি তাহলে এটা কি আমাদের দুর্ভাগ্যের নাকি সৌভাগ্যের? হ্যাঁ, একদিক থেকে সৌভাগ্য কি, বহুনাং জন্ম নাময়ন্তে জ্ঞানবান মাম প্রপদ্যন্তে, তার মানে লক্ষ লক্ষ জন্ম অতিক্রম করার পরে, তারপরে এরকম 4 লক্ষ প্রকার মনুষ্য জন্ম এরকম অতিক্রম করার পরে হয়তো এক ধরনের সুকৃতির ফলে আমরা এরকম আশ্রমে বাস করার সুযোগ পেয়েছি, আশ্রমে বাস করছি। কিন্তু এখানে যদি এসে এই বৈকুণ্ঠের যে পরিবেশ, এটাকে বৈকুণ্ঠের মতো না রেখে যদি এখানে কোনো ধরনের কি অনিয়ম করি বা ঠিক হরিভজন সঠিকভাবে না করি, তাহলে কি হবে? তার মানে এরকম বহু বহু জন্ম তপস্যার ফলে সুযোগ দেওয়া হলো, কিন্তু এই সুযোগটা আমরা ব্যবহার করলাম না, তারপরে কি হবে? তাহলে একদিক থেকে আমরা যারা মন্দিরবাসী আছি তারা অনেক সৌভাগ্যবান, পরম সৌভাগ্যবান। এবং ভগবান বলছেন যে সব আত্মা, সেই ধরনের সৌভাগ্য। কিন্তু আবার দুর্ভাগা কি? দুর্ভাগ্য হচ্ছে যে এখানে এসেও আমরা এই সুযোগটা গ্রহণ করলাম না। এই যে বেল বাজার সাথে সাথে আমরা শুধু উদরপূর্তির জন্য চলে গেলাম, কিন্তু মন্দিরে যে অন্যান্য কার্যক্রম আছে সেগুলোর মধ্যে যদি এই সুযোগ আছে, এখানে ভাগবত পাঠ হবে, দর্শন আরতি হবে, গুরু পূজা হবে, সেই সুযোগটা যদি অবহেলা করি তাহলে কি হবে? তার মানে ওই যে অনেক উঁচুতে উঠেও আবার অধপতিত হতে হবে। তাহলে বুঝতে হবে যে আমরা আমাদের জীবনকে ঠিক একটা, যদি কোনো কর্মী লোক নরকে যায় সেই দুঃখটা কম, কারণ ও তো জানেই না যে ভগবান আছে কি নেই। কিন্তু আমরা হরিভজন করার জন্য এসেও যদি নরকে যাই তাহলে দুঃখটা কেমন হবে? কেমন? তার থেকে দুর্ভাগা আর পৃথিবীতে কেউ থাকবে না, যদি এই সুযোগ পাওয়ার পরে ব্যবহারটা না করি। এ পর্যন্তই থাক। জয় শ্রীল প্রভুপাদ কি, তাহলে বেল বেজেছে কি, মহাপ্রসাদ কি। ঠিক আছে, হরে কৃষ্ণ।